এই হাটটা হলো ফার্নিচারের, অসংখ্য ফার্নিচার পাওয়া যায়, মোটামুটি কম দামে পাওয়া যায়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা হলো তক্তারচালার হাট। এই হাটটির অবস্থান হলো আপনার মির্জাপুর, টাংগাইল জেলায়। তো আমরা প্রথমে আসছিলাম হলো কাইতলা হাটে, ওখানে গরুর হাট খুব ভালো জমে, ওইটার ভিডিও করার জন্য। তারপরে যেহেতু হাতে একটু সময় আছে, তারপর এই হাটটা আগে গরু হাট হইতো, কিন্তু বর্তমানে হয় না। এখানে শুধু এখন ফার্নিচার হাটটাই খুব জমছে। তো ফার্নিচারের বিষয়গুলো আপনারা যারা কম দামে ফার্নিচার খুঁজেন বা যাদের কম দামি ফার্নিচার প্রয়োজন হয় তারা এখানে আসতে পারেন। এই হাটটি সপ্তাহে শনিবারে বসে, আর এমনি অন্যান্য দিনও আপনি ফার্নিচার পাবেন। তো শনিবার আসলে ভালো হবে, এদিন হয়তো ফার্নিচারের পসরাটা ওনারা আরও বেশি সাজিয়ে বসে থাকে। তো এই হাটের বিষয়টাও আপনাদের মাঝে শেয়ার করব, তো আমার সাথে থাকুন। চলুন বন্ধুরা, আজকে এই হাটটা একটু ঘুরে দেখি। হাটে যাওয়ার উদ্দেশ্যে আমি আজকে রওনা দিব আশুলিয়া থেকে। আর আপনারাও ঠিক যদি যান এই পাশ থেকে, তো ঠিক আমার মতো এইভাবেই যাবেন। সর্বপ্রথম আপনারা চলে যাবেন, সেটা হলো গোড়াই, মির্জাপুর, হাটুভাঙ্গা। আর হাটুভাঙ্গা থেকে আপনি পাবেন অটো বা সিএনজি ভাড়া 40 টাকা, অটো এবং সিএনজি ভাড়া সেম ভাড়া। আর দুপাশেই গ্রামীণের পরিবেশ, গ্রামীণ রাস্তাঘাট, গ্রামীণ বাড়িঘর, প্রাকৃতিক গাছপালা এবং সুন্দর ফ্রেশ রাস্তা দিয়ে আপনারা চলে যেতে পারবেন এই তক্তারচালা হাটে। দুপাশে গ্রামীণ পরিবেশ, গ্রামীণ ক্ষেত খামার, গ্রামীণ বাড়িঘর দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে। আর যেহেতু এই অঞ্চলটা হলো লালমাটির অঞ্চল, এই জমিটা অনেক উঁচু জমি, এটা 8-10টা জমি থেকে, 8-10টা এলাকার জমি থেকে এই জমিটা খুবই উঁচু, তাই না? জানি না তো এত তাড়াতাড়ি বেঁচে ফেলাইছেন সব। হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা, এগুলো কি জিনিস গো? এই যেটা,
এই যে আমার উস্তাদ কয়ে দেখ চালুন কুলা,
এটা আগল আছে, খালি আছে, কুলে আছে।
হ্যাঁ, কেমন হাট কি এখন শেষের দিকে?
হ্যাঁ, হাট শেষ হন নেই, হাট নেই, ভেঙে গেছে হাট।
এটা কেমন কি দামে বেচছেন?
কুলে 100, আগল হলো 150, খালে হলো 100 আছে, 150 আছে।
আজকে কয়টার মতো বেচছেন?
কুলা বেচছি 10-15টা, খালে বেচছি 8-10টা, এমনি আর দামা দামা বেচছি।
আরে এটা কি গো কাকা, এই যে এটা
এটা খুঁজছে।
এটা হইছে?
ফুইচা ফুইচা, এই যে
হ্যাঁ, এইটা কেমন দাম?
এটার দাম হলো 300 250 আবার বেচন যায়।
তাই বেচছেন আজকে কয়টা?
আজকে বেচছি তাও 5-6টা বেচছি, বেচা কিনি কম।
তো এখন যাইতেছেন কাকে, হাট তো শেষ হয় নাই।
আর শেষের দিকেই, কিন্তু বেচা কিনি কম দেখে এই কারণে গেতাছি গা।
হ্যাঁ, আর একটু থাকেন, কাস্টমারও তো আইও পরে।
এই যে কয়টা থাকবো, এই কয়টা মাল থাকবো, এটা কিছু ঘরে ওঠা বানাইছি।
আরে যে এইটা কি, এটা কি?
এটা হলো বাইনা, এটা মাছ মারে
হ্যাঁ,
বাইনা।
থাকেন আর একটু থাকেন, বেচা কিনে হইতেও পারে তো।
হয় যে কয়টা মাল রয়েছে আর এটা ঘরে তুলতাছি।
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন।
ধন্যবাদ।
ওই পাগালাই
ভাইজান, এই হাটটা কি সকালে বসে? আপনাদের ফার্নিচার হাটটা সকালে কয়টার সময় বসে?
সব সময় চলে,
এমনি সারা মানে
সারা সপ্তাহে চলে, কিন্তু শনিবারে ওই কাঁচা বাজারের সাথে এটা একটু জাঁকজমক থাকে, লোকজন একটু বেশি থাকে। এমনি বেচা কিনি অল টাইম চলে।
মানে এমনি আপনার কোনো সাপ্তাহিক হিসাব না
সাপ্তাহিক শনিবার আজকে হাটটা
শনিবারে, আর এমনি সব দিনই পাওয়া যায়,
সব দিনই
এই আটের দিন এসে আটের দিন সারা বেচা কিনি
মানে হাটের দিনই হচ্ছে আপনাকে এলো এই মানে লোকজনরা এই যে এই সাইডে কাঁচা বাজার এইসবের কারণে লোকজনরা একটু বেশি থাকে।
ভালো।
আর শনিবার ছাড়া লোকজনরা একটু কম থাকে, মানে ফার্নিচারের ক্রেতা এরাই থাকে, এই কারণে শনিবারটা একটু জাঁকজমকপূর্ণ দেখা যায়।
এরা সব সময়।
আর ফার্নিচার সবসময় পাওয়া যায়,
বেচা কিনি কন্টিনিউ হয়।
কন্টিনিউ হয়।
এপাশে কিছু রেডিমেড দরজাও পাওয়া যায়।
আসসালামু আলাইকুম। দরজা গেলে কত করে বেচেন?
হ্যাঁ, দরজা
কেমন? হ্যাঁ, কেমন দাম?
ইয়ে 3000, 3500, 4000 এরকম।
কি কাঠের এটা?
আকাশমণি কাঠ, আকাশমণি। এই যার আছে
কেমন আজকে বেচা কিনি কেমন আজকে?
আল্লাহর রহমতে ভালো হয়েছে বেচা মনে হয়
তাই সব দরজার দাম কি একই না কম বেশি আছে?
এটার দাম হলো আকাশমণি, আকাশমণি।
এটা কি কাঠের? আকাশমণি। আকাশমণি কি সার না বল আছে?
সারের মধ্যে এই যার আছে
সারের মধ্যে না? না, এটা তো সুন্দর আছে। এটা কত?
এটা নিম্নে 5000 টাকা বেশি,
কেমন আজকে বেচা কিনি?
মোটামুটি ভালো আল্লাহ দিলে খারাপ না।
তাই এটা কি হাটের দিনে বিক্রি করেন না সব?
প্রতিদিনই আর ছাড়াও বিক্রি হয়।
আচ্ছা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
রেডিমেড খাট গিলা কত করে বেচা হয়?
এগুলো দাম হচ্ছে ৯,০০০ টাকা করে।
9000।
হ্যাঁ,
কেমন মানে কেমন কাঠ?
খুবই ভালো।
সার আছে?
আকাশমণি বাগান কাঠ, একবারে আকাশমণি।
আজকে বিক্রি করছেন না তো একটা?
হ্যাঁ, বেচছি, ৮টা বেচছি, ৮টা বিক্রি হয়েছে।
এত আগে গুছে আলাইছেন কে?
এই তো বাজার শেষের দিকে। হ্যাঁ
হাট কি আরো সকালের দিকে জমে না?
হ্যাঁ, সকাল ৬টার থেকে সন্ধ্যা পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, এই পাশেটা দেখেন, এটা সুন্দর। হ্যাঁ, এটাও সেই সুন্দর।
সুন্দরই দেখা যায়, খারাপ না।
হ্যাঁ,
এটা কি একই দাম?
ভালো আকাশমণি। হ্যাঁ, আকাশমণি। মাঝখানে দুই টাকায় ঘোরা আছে, ডবল ঘোরা।
এগুলা বানায় রাখেন না নাকি অর্ডার দিলে বানান? না আপনার রেডিমেড বানায় রাখেন সবসময়?
না, অর্ডার দিয়ে বানাই, আমরা রেডিমেডও তৈরি করি।
হ্যাঁ। আচ্ছা ভাইজান, বেচাকিনি করেন, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ওকে।
বন্ধুরা, আপনারা যারা খুবই কম দামে, খুব খুব কম দামে যারা ফার্নিচার খুঁজেন তারা এই তক্তারচালা হাটে অবশ্যই যাবেন। আপনাদের পছন্দসই বিভিন্ন ধরনের ফার্নিচার, খাট, আলনা, কাঠের দরজা, তারপর টেবিল, চেয়ার, এই জানলাগুলা খুবই সুন্দর, মাত্র 2-2.5 হাজার, 3,000 টাকা দাম। আর কিছু আলনা আছে 1-1.5 হাজার টাকা দাম, টেবিলগুলা 500-1000 টাকা দাম। তো এই হাটটি যেহেতু একটি গ্রামীণ হাট, ফার্নিচারের দাম অন্যান্য হাট থেকে খুবই সস্তা, ফার্নিচারগুলো খুবই সস্তা আর ফার্নিচারের মানও ভালো আছে। আপনারা এই হাটে গিয়ে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে ফার্নিচারগুলো আছে আপনাদের প্রয়োজনীয় সেগুলো কিনতে পারেন, খুবই সস্তায় কিনতে পারবেন। এই হাটটা হলো ফার্নিচারের জন্য, যারা রেডিমেড ফার্নিচার কিনতে চান এই হাট থেকে নিতে পারেন, কারণ রেডিমেড ফার্নিচার এখানে খুব ভালো পাওয়া যায়।
ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমত।
ভালো আছেন?
আল্লাহ ভালো রাখছে।
এই টুলগুলা কত করে বেচেন?
এগুলো আমি 850, 800, 900 এরকম।
এখানে আর কি কি তৈরি করেন, কি কি বানান?
বেঞ্চ তৈরি হয়, টেবিল তৈরি হয়, চেয়ার, আলনা, এগুলো
আর এমনি অন্যান্য ফার্নিচার বানান না?
ওয়াটার ফুলে বানাই।
তাই কেমন আজকে বেচা কিনি?
হ্যাঁ, মোটামুটি মোটা।
বন্ধুরা, গ্রামের দিকে এই যে কামার যে বসে, এই টুনটুন শব্দগুলা খুব ভালো লাগে। আগে ছোটোবেলায় যখন টুনটুন শব্দগুলা শুনতাম, সেই দূর থেকে হাটের একটা আমেজ কিন্তু পাওয়া যাইত। এখনও এই গ্রামীণ হাটগুলোতে এই যে এরকমই যে কামারের টুকটাক টুনটুন শব্দগুলো, এটা মনে কিন্তু অন্যরকম একটা ভালো লাগে। শব্দগুলো কানে যখন আসবো তখন বোঝা যায় যে আসলে এখানে হাট খুব জমছে বা হাট এখানে আছে। কত ভাই এটা বেচা কিনে হইলো? কিনছে কে?
বেচা কিনি হয়নি, বেচা কিনি হইতেছে আর কি।
কত কেমনে কত হয়েছে বেচে?
দাম চাইতেছি 13,500।
ও, কাস্টমার বলছে কত?
9,000 বলে, 8,000 বলে, 7,000 বলে, 10,000, যার যতটুকু ভালো লাগে।
তাই আপনি বিক্রি করবেন কত হইলে?
ওটা তো বলা যাবে না, ওখানে তো কথা বলতে বলতে বিক্রি হয়ে যাবে।
তাই ও আচ্ছা, বিক্রি করেন, ঠিক আছে, ধন্যবাদ। কি বানাইলেন ভাই এটা? ভাইজান এটা কি দেশি শিং মাছ?
না ভাই, চাষের
চাষের না? হ্যাঁ।
মাছের দাম বেশি।
কত বেচেন বাগা?
কয়টা বাগা দিছেন?
হ্যাঁ,
200 টাকা বাগা খারাপ হবো না।
কমে টমে চাও
বেশ হয়ে গেল না 500 টাকা বাগা? হ্যাঁ, অনেক বেশি তো হয়ে গেল।
দুই বাগা 500 রাখেন,
কারণ হইলো আপনার কি মাছ আছে, খালি
আর
দুই বাগা 500।
শিং পুঁটি খালি।
পুটি
হ্যাঁ তাই তো।
ও স্যার দি ভিডিও করতেছে, আমি তো
হ্যাঁ, কত ভাইজান? কি কেজি না ভাগা নাকি? হ্যাঁ তাই কতটুকু মাছ হইব? 1 কেজি হইব? হ্যাঁ, আর এই যে পুঁটি মাছ পুঁটি মাছের বাগা কত? হ্যাঁ, তাই পুঁটি মাছ কতটুকু হইব? 1 কেজি হইব? বন্ধুরা, হাটে আসছি, দুপুরে খাওয়ার সময় পাই নাই, হাট ঘোরাঘুরি করতে সময় চলে গেছে। তো এই হাটের রুটিগুলা আমার কাছে খুব ভালো লাগে, অনেক বড় বড় রুটি পাওয়া যায়। তা আমি আজকে রুটি খাবো। রুটি 20 টাকা পিস, দুইটা রুটি নিছি আর ডাউল ভাজি নিছি। তা আসলে হাটে আসলে অবশ্যই যদি খাওয়া দাওয়া করেন এই রুটি খেয়ে দেখবেন, অবশ্যই খেতে খুব সুস্বাদু, ভালোই লাগে। তা আমি আজকে যেহেতু বিকালের শেষ ভাগে বাজি টাজি শেষ হয়ে গেছে, তারপরে দেখি একটু খাওয়া তো লাগবো, খিদা লাগছে খুবই, তো একটু খাওয়া দাওয়া করতেছি। এই যে এখানে বসে বেঞ্চে বসে খাওয়া দাওয়া, খোলা হোটেল, খুব ভালো লাগে আমার কাছে। বন্ধুরা, অনেক কথা হলো, আজকে ভিডিওটা শেষ করতে হবে। আর আমি যেখানেই যাই বাসার জন্য কিছু মিষ্টি নিয়ে এসে, যেহেতু টাঙ্গাইল আসছি, আর টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম হলো ঐতিহ্যবাহী চমচম, খুবই ভালো, এটা আপনারা জানেন, সুনাম আছে সে আদিকাল থেকেই। তো আজকে কিছু মিষ্টি কিনবো, চমচম কিনবো। এই টাঙ্গাইলের চমচমগুলো কিন্তু খুবই সুস্বাদু, খুবই টেস্টি হয়। তো এটা হলো আমি কিনলাম হলো এটা গোড়াই, এই যে মা টাঙ্গাইল হাটুভাঙ্গা, টাঙ্গাইল সুইট মিট, গোড়াই হাটুভাঙ্গা রোড, মির্জাপুর, টাঙ্গাইল। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিব। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।